বাড়তি সুবিধা নেওয়ায় ভারত ও আইসিসির উপর রাগ প্রকাশ করেছে ডেভিড মিলার এবং প্যাট কামিন্সরা। শুরুর আগে থেকেই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চলছিল বিতর্ক, আর সেই বিতর্ক পিছু ছাড়েনি ফাইনালের আগ পর্যন্ত। মূলত একটি বিশেষ দলকে বাড়তি সুবিধা দেওয়ায় খেপেছে অনেকেই। সেমিফাইনালের আগেই এ নিয়ে কথা বলেছিলেন ব্যাটসম্যানরা। এবার সেই তালিকায় যোগ দিয়েছেন মিলার, প্যাট কামিন্স সহ একাধিক তারকা। দুবাইয়ে ভারত নিউজিল্যান্ডের গ্রুপ পর্বের শেষ ম্যাচের উপর নির্ভর করছিল শেষ চারে কে কার প্রতিপক্ষ খেলবে, কিন্তু সম্ভাব্য প্রতিপক্ষ বিবেচনায় দুই সেমিফাইনালিস্ট দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়াকেই দুবাই যেতে হয়েছে, অথচ ম্যাচ খেলবে একটি দল। সেই তুলনায় ভারত সবগুলো ম্যাচ দুবাইয়ে খেলে গেছে, বাকিদের পোহাতে হয়েছে ভ্রমণের বাড়তি চাপ। প্রোটিয়াদের যেমন দুবাই পৌঁছে কোনো ম্যাচ না খেলেই চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে পাকিস্তানের সেমির জন্য ফিরে আসতে হয়েছে। অস্ট্রেলিয়া থেকে গেছে দুবাই, সেখানে তারা প্রথম সেমিতে ভারতের কাছে হেরেছে। সেসব নিয়ে নিউজিল্যান্ডের কাছে পঞ্চাশ রানে পরাজয়ের পর মিলার বলেছেন, এক ঘন্টা চল্লিশ মিনিটের ফ্লাইট অত বেশি নয়, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে আমাদের সেটা করতে হয়েছে, যা মোটেও আদর্শ ছিল না। তিনি বলেন, একটা ম্যাচের পর সকাল সকাল আমাদের উড়াল দিতে হয়েছে, তারপর দুবাই পৌঁছেছি বিকাল চারটায়, সেখান থেকে আবার পরদিন সকাল সাড়ে সাতটায় ফিরতে আসা, যা মোটেও আনন্দদায়ক ছিল না। মিলারের মূল কথা ছিল সার্বিক পরিস্থিতি তাদের জন্য মোটেও সহায়ক ছিল না। তার ভাষায়, ব্যাপারটা এমন না যে আমরা পাঁচ ঘন্টার সফর করেছি, আমাদের রিকভার করার জন্য যথেষ্ট সময় ছিল, কিন্তু পরিস্থিতি যেটা বলছি সেটা মোটেও নিজেদের জন্য আদর্শ ছিল না। এদিকে আসরের সব ম্যাচ দুবাইয়ে খেলায় ভারতের ভ্রমণ নেই এক কিলোমিটারও। সেখানে ফাইনালে তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ডকে ভ্রমণ করতে হয়েছে সাত হাজার আটচল্লিশ কিলোমিটার। এছাড়া আনুষ্ঠানিকভাবে আয়োজক পাকিস্তান, তারাও তিন হাজার একশত কিলোমিটার বেশি ভ্রমণ করেছে। এছাড়া অস্ট্রেলিয়াকে গুরুত্বপূর্ণ নকআউট ম্যাচের আগে দুই হাজার পাঁচশত কিলোমিটার বেশি ভ্রমণ করতে হয়েছে। বাংলাদেশ ভ্রমণ করেছে এক হাজার নয়শত তেপ্পান্ন কিলোমিটার। অস্ট্রেলিয়ার নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স এই পরিস্থিতি নিয়ে সরাসরি মন্তব্য করেছেন এবং ভারতের নির্দিষ্ট ভেন্যুতে খেলার সুবিধাকে অন্য দলের জন্য বড় অসুবিধা বলে উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, আমি মনে করি টুর্নামেন্ট এগিয়ে যাওয়ায় ভালো ব্যাপার, কিন্তু ভারত যদি সব ম্যাচ এক ভেন্যুতে খেলে তাহলে এটি অবশ্যই তাদের জন্য বড় সুবিধা। অবশ্য ভারতের কোচ গৌতম গম্ভীর অবশ্য ভারতের কোচ গৌতম গম্ভীর এসব অস্বীকার করলেও বাস্তবতা ভিন্ন কিছুই।